আমার কাছে যদি জানতে চাও তোমার সাথে আমি কেমন আছি, উত্তরে বলবো বিন্দাস আছি। এই যে তুমি ভালোবাসো, আমার জন্য উতলা হও, আমাকে মিস করো, আমার শূন্যতায় আমাকে নিয়ে ভাবো, এই অনুভূতি আমাকে ভালো রাখে। যেন মানুষ মূলত একা, আর এই একা হওয়ার মাঝে তুমি আমাকে অনুভব করতে শেখাও কেউ না কেউ আমার জন্য আছে। দিন শেষে প্রচণ্ড মন খারাপ নিয়ে তোমার কাছে এলেই মন ভালো হয়ে যায়। এটাই বা কম কিসের বলো? এই যে কথা বলো, প্রচুর কথা, অভিমান কিংবা কষ্ট পেলে আদর করে বুকে টেনে নাও। পৃথিবীতে এই স্নেহময় বৃক্ষছায়ায় মায়ের পরে আর কে রাখে? আমি জানি তোমার সাথে আমি বেশ আছি। আমি টের পাই, বুঝতে পারি। আমার কাছে ভালোবাসা মানে এমন নয় শুধু নিজে ভালো থাকা। তোমায় যদি ভালো রাখতে না পারি, তবে আত্মতৃপ্তি পাই কি করে বলো? যদি জানতে চাও তোমার সাথে আমি কেমন আছি, উত্তরে আবারও বলবো বিন্দাস আছি। আমার আকুলতা, তোমার সাথে কথা বলার ব্যাকুলতা, তোমাকে দেখতে পাওয়ার মাঝে অন্য একরকম আনন্দ, এসব অস্বীকার করি কি করে বলো তো? আমি জানি আমার জীবন পরিবর্তনের মূল ভূমিকায় তুমিই আছো। তবে তুমি কি জানো তোমার জীবনে আমার কোনো ভূমিকা আদৌ কি আছে? আমি তো তোমার সাথেই, তোমায় নিয়েই ভালো থাকি। আর তুমি আমার সাথে ভালো আছো তো?